এ হলো ত্রিফলা পাউডার, সোনা পাতা, খাইলে গ্যাস্ট্রিক পেটে ক্লিয়ার হবে। এ হলো বয়রা বিচি, শিমুলের পাউডার। এরপর আছে কয়টা, একটা দুইটা তিনটা প্যাকেট শিমুলের পাউডার আছে, যা ক্যালসিয়ামের জন্য প্রয়োজন। এই যে ত্রিফলা পাউডার, অমলকি হর্তুকি বয়রা, এই যে আমলকি দেখা যাচ্ছে তিন প্যাকেট। এই যে এনো আমলকি আছে, কুয়াশিয়া আছে, অর্জুন আছে, বয়রা আছে, তার মানে অনেক বিভিন্ন প্রকারের মালামাল আছে। এই যে দেখেন সব কাচের বই সিস্টেম করা, যার যতটুক লাগে ততটুক নেওয়া যায় এখান থেকে, কোনো সমস্যা হয় না। আখের আখের গুড়, গকর কাটা সব কিছু আছে, বিভিন্ন প্রকারের যাবতীয় যা আছে। এই যে দেখেন, মানে কোনো কিছু বাদ নাই। এই জায়গা থেকে কেউ ফিরে যাওয়া লাগবে না। আমার এখানে জন্ডিসের ওষুধ হইতে সব কিছু আছে। দেখেন, যার যত জিনিস প্রয়োজন সব কিছু পাবেন, বিকল্প চারা মাল পাওয়া যাবে, কোনো টেনশন নাই। এই যে আরও একটু জিনিস দেখাই, সবাই মন দিয়ে দেখবেন, ভাল লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি গরিব অসহায় মানুষ, সবার একটু ভালোবাসা চাই। বড় ভাই, আমার কোনো টাকা পয়সা নাই, আমি গাছতলে থাকি ভাই। তা আপনাদেরকে দেখালাম জিনিসগুলো খুবই চমৎকার। এই যে চিয়া সিড, যাদের অধিক চর্বি থাকে পেটে, চিয়া সিড খেলে কাজ হবে। এই যে ইসুপগুল, কাতিলা, চীনা বাদাম, হাই রে বাদাম, বাদামের অভাব নাই দেখছেন। এই যে মাল আছে ভাই, খুরমা খেজুর আছে, কালিজিরা আছে, খেজুর, বীজমনির পাউডার আছে, মেথি আছে, ভুসি আছে। আপনাদের কি লাগে কি নাই আমার কাছে সব কিছু পাবেন। এই যে বাদাম আছে, এগুলো দিয়ে আসলে মূলত জিনিসগুলো তৈরি করি। এই যে দেখেন বিভিন্ন প্রকারের মালামাল এই জায়গার থেকে পাবেন। যাদের খালি ঠোসা লাগে তাবিজের, তাও পাবেন। এই যে দেখেন বুক করা আছে, করি আছে। এই যে দেখেন, আর কি দেখাবো ভাই, দেখানোর কোনো শেষ নাই। যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি গরিব অসহায় মানুষ, সবার একটু ভালোবাসা চাই, সবার দয়া চাই। মন থেকে সবাই দোয়া করবেন, মন থেকে সবাই ভালোবাসবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। এই যে দেখেন তরতাজা জিনিস, জিনিসগুলো ভিজাইলে ফুলে যায়, খাইলে অনেক ভালো লাগে। শরীরে ক্যালসিয়ামের লাগে দুর্বলতার জন্য কাজ করে। যাদের প্রস্রাবের ক্ষয়, এগুলা খাবেন ইনশাল্লাহ কাজ করবে।